আমি এখন যেখানটায় আছি এটা হচ্ছে আমিন মোহাম্মদ গ্রুপের the valley Bangladesh, যেটা ঢাকা মাওয়া হাইওয়ে রোডের সাথে। প্রথমত duplex সিটি হিসেবে নামকরণ করা হয়, পরবর্তীতে সেটা duplex থেকে সরে এসে land প্রজেক্টে হয়। তো আমরা ফ্রন্টের দিকে কিছুটা জায়গায় হচ্ছে duplex করেছি এবং এই পাশে যেই জায়গাগুলো দেখছেন এগুলো সব হচ্ছে রেডি প্লট। আপনার এখন নিলে এখনই বাড়ি করতে পারবেন এইখানটায়। দেখেন আজকে মেঘলা আকাশ, আজকে রোদও নাই। পরিবেশটা দেখেন এখানে জাস্ট অসাম। আপনি ঘুরে আসলে মন ভালো হয়ে যাবে এখানে। তো সেখানে যদি আপনার একটা বাড়ি হয় এখানে, তো বুঝেন কিরকম হবে। তা আমি দেখাচ্ছি যে আমিন মোহাম্মদ আসলে ইনভেস্ট করে তারপরে সেল করা শুরু করে। এই যে প্লটগুলো দেখছেন অধিকাংশই রেডি প্লট। আবার এই যে এই পাশে আপনার ইটের স্তূপ দেখেন, যারা নিয়েছে অলরেডি তারা হচ্ছে বাউন্ডারি করে ফেলতেছে এবং বাড়ি করার চিন্তা ভাবনা কেউ কেউ করছেন। এই যে এই পাশে যারা নিয়েছেন তারা বাড়ি করার চিন্তা ভাবনা করছেন। আমরা যদি দেখাই, এটা আমি এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে ষাট ফিট রোড। এটা হচ্ছে সেক্টর ওয়ানে ঢোকার ষাট ফিট রোড। বৃষ্টি আসতেছে, আমরা দেখাইতে পারবো কিনা জানি না। এই যে এই জায়গাগুলো দেখেন, এগুলো বালি ভরাট হচ্ছে, এগুলো বালি ভরাট হচ্ছে এই পর্যন্ত স্থায়ী বালি। আর ওইদিকে যেই বালিগুলো আছে এগুলো হচ্ছে বালি ভরাট হচ্ছে। আপনি দেখাইতে পারছি কিনা একটু, এই যে দেখুন এখানে এখনো বালি ভরাট হচ্ছে। আর ফ্রন্টের দিকে যদি আমরা যাই, ফ্রন্টের দিকে এই যে duplex করা, এখানে টোটাল এগারোটা duplex আছে, যার মধ্যে আমাদের নয়টা সোল্ড আউট, দুইটা duplex অ্যাভেলেবেল আছে। আর যারা পরবর্তীতে নিতে চান তারা আশাহত হওয়ার কারণ নাই, আমাদের টোটাল ছাব্বিশটা duplex হবে এবং duplex গুলো আমরাই করছি তিন কাঠার উপরে। duplex না, এটাকে ট্রিপ্লেক্স বলা যায়। এখানে চার হাজার স্কোয়ার ফিট আর হচ্ছে আপনার তিনতলা। এই জন্য আমি এটাকে duplex বলতে চাচ্ছি না, এটা ট্রিপ্লেক্স। বৃষ্টি চলে আসতেছে। আমরা এখন যে রোডটা হাঁটছি এটা ষাট ফিট রোড এবং এই প্রজেক্টের এই প্রজেক্টের সকল বিদ্যুতের লাইনগুলো মাটির নিচ দিয়ে যাবে এবং ড্রেনেজ সুয়ারেজ ব্যবস্থা করা হবে। এই যে এই পাশে, এই ষাট ফিট রোডের এই পাশে পনেরো কাঠা জমি এখনো অ্যাভেলেবেল আছে।
যেটা দেখতে পারেন আপনারা। এই যে দেখেন, এখানে যারা নিয়েছে আমরা প্রায় সবাইকে সেক্টর ওয়ানে হ্যান্ড ওভার করে দিয়েছি। তারা অলরেডি এই যে বাউন্ডারি করে ফেলছে, যারা আগে নিয়েছে এই যে বাউন্ডারি করছে। এবং ওই যে ওই পাশে দেখা যাচ্ছে যাদের আছে তারা বাউন্ডারি অলরেডি করছে। বা আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন এরকম, মানে বালি স্থায়ী হয়েছে অনেক দিন যাবৎ। আবার নতুন যেদিকে আমরা বালি ফেলছি সেটা হয়তো পসিবল হবে না এখনই, ওইটা এক বছর ওয়েট করতে হবে। আর এখানে যেগুলো দেখছেন এগুলো duplex, এখানে অলরেডি মানুষ থাকছেন। এই যে এই পাশে যেই এই পাশে যে duplex টি দেখা যাচ্ছে সাদা কালার, এখানে ঢাকা ইউনিভার্সিটির এক টিচার নিয়েছেন। উনি এখানে শুক্র শনিবার মাঝে মাঝে আসেন বেড়াইতে। এখানে সিসি ক্যামেরা আছে, লাইটিং ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা আছে। সো এরকম একটা পরিবেশে কে চাইবে না যে থাকতে? সবারই তো ঢাকায় বা দেশের বিভিন্ন জায়গায় অ্যাসেট আছে, বাট সবাই চায় এরকম সুন্দর একটা প্লেস যেখানে যেখানে তারা একটু প্রাকৃতিক পরিবেশে সময় পাস করতে পারবে। এই যে duplex গুলো আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে তিন কাঠার উপরে duplex, duplex না ট্রিপ্লেক্স। এখানে পার্টি করার মতো জায়গা আছে, সুইমিং পুল করার জায়গাগুলো আছে, যে যেটা চান করতে পারবেন। অসম্ভব সুন্দর এবং একদম মাওয়া রোডের সাথেই। মাওয়া রোড থেকে এখানটায় হয়তো একশো মিটার দুশো মিটার হবে, একদম ফ্রন্টের দিকে। ছাদ থেকে ভিউটা অনেক সুন্দর আসে, পাশে ট্রেন লাইন আছে, ট্রেন যাচ্ছে, দেখতেও ভালো লাগবে। তো আমি যদি আমাদের এই যে লাইনগুলো দেখাই, এখানটায় দেখেন এই যে নেক্সাস পার্ক আছে, আর ষাট ফিটে এখানে ডাবল লেন করা হয়েছে, দুই পাশে তিরিশ ফিট করে থাকছে। এই যে এই duplex টা রেডি হচ্ছে হ্যান্ড ওভারের জন্য, যারা নিয়েছে তাদের জন্য এই যে হ্যান্ড ওভার করছি আমরা রেডি করে। এই ফ্রন্টের জায়গাটা হবে গার্ডেন, এবং এছাড়া প্রত্যেকটা ভেতরে অনেক সুন্দর, প্রতিটা রুমের ডিসক্রিপশন আমাদের ইউটিউব ইউটিউবে আছে। আপনার duplex এর জন্য যারা চিন্তা ভাবনা করছেন তারা দেখতে পারেন। এইটা হচ্ছে যে আমাদের যে মেন রোডটা, দুই পাশে দেখতে পাচ্ছেন, সেদিক দিয়ে হাঁটছি। এই যে ফ্রন্টে নেক্সাস পার্কটা একদম ফ্রন্টে।
মাওয়া রোডে এতটা ডেভেলপমেন্ট করা প্রজেক্ট খুব বেশি আপনি পাবেন না। তো যারা হচ্ছে যে প্লট দেখতে চান বা ভিজিট করতে চান, তারা আমাদেরকে কাইন্ডলি আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ট্রান্সপোর্ট সুবিধা আছে, আমরা ট্রান্সপোর্ট সুবিধা মানে ট্রান্সপোর্ট সুবিধা দিতে পারবো। আমাদের ট্রান্সপোর্টে প্রজেক্ট ভিজিট করতে পারবেন, তারপরে হচ্ছে দেখে যাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। কি আসছিল?